দায়িত্ব থেকে সরে দাঁড়িয়ে নজির গড়লেন শাহরাস্তি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম। শাহরাস্তি পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম স্বেচ্ছায় দায়িত্ব থেকে সরে দাঁড়িয়ে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। বুধবার 10 সেপ্টেম্বর রাতে ফেসবুক লাইভে দেওয়া ঘোষণায় তিনি জানান, ভবিষ্যতে তিনি স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন না, এমনকি সংগঠনের সক্রিয় কার্যক্রমেও যুক্ত থাকবেন না। 2021 সাল থেকে তিনি আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। প্রায় 4 বছরের নেতৃত্ব শেষে তিনি নতুন প্রজন্মের হাতে দায়িত্ব তুলে দিতে চান। এজন্য তিনি বিশেষভাবে সুপারিশ করেন 2024 সালের জুলাই আন্দোলনে ভূমিকা রাখা তরুণ কর্মীদের নিয়ে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠনের। রাজনীতিতে সাধারণত দেখা যায়, নেতৃত্বে একবার আসলে অনেকেই পদ ছাড়তে চান না। সেখানে শফিকুল ইসলামের এই উদ্যোগকে স্থানীয় নেতাকর্মীরা এক ব্যতিক্রমী এবং প্রশংসনীয় উদ্যোগ হিসেবে দেখছেন। তাদের মতে, সংগঠনের প্রতি তার এই নিঃস্বার্থ ভালোবাসা অন্যদের জন্যও অনুকরণীয় হয়ে উঠবে। ফেসবুক লাইভে শফিকুল ইসলাম বলেন,
আমি 2021 সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শাহরাস্তি পৌর শাখার আহ্বায়কের দায়িত্ব পালন করতেছি। আমি আশা করি সামনে পূর্ণাঙ্গ একটা কমিটি হবে। ওই কমিটিতে যারা শ্রম, ঘাম, জুলাই আন্দোলনে সহ গত 16-17 বছর ত্যাগ তিতিক্ষা দিয়ে এসেছেন, তারাই ওই কমিটিতে ঠাঁই পাবে। আর আমি আজকে এখানে পরিষ্কার করে জানাই দিই, নেক্সট কমিটিতে স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী আমি হব না। এটা আমি আজকে এখানে ঘোষণা করলাম। আমার পরে যারা আছে, আমি চাই তারা উঠে আসুক, তারা দায়িত্ব নেক। আমি আর কমিটিতে থাকতেছি না, এটা আমি আগাম জানিয়ে দিলাম।
তিনি আরও জানান,
হাজীগঞ্জ শাহরাস্তির গণমানুষের নেতা লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাইয়ের পক্ষে আমি ছিলাম, আছি, ইনশাল্লাহ সবসময় আমি ওনার সাথেই থাকবো।
দলের প্রতি এবং নেতৃত্বের প্রতি তাঁর এই আস্থা আলোচনার বিষয় হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শফিকুল ইসলামের এই পদক্ষেপ শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং সংগঠনের ভেতর নতুন নেতৃত্ব গড়ে তোলার একটি ইতিবাচক পদক্ষেপ। এতে তরুণরা আরও অনুপ্রাণিত হবে এবং সংগঠনও লাভবান হবে নতুন উদ্যমে।